আমার জামাই দুনিয়ার সবকিছু বুঝলেও আমি যখন কোনো জায়গায় ঘুরতে নিয়ে যেতে বলি সে নাকি কানে শুনতে পায় না আর কোনো জায়গাও খুঁজে পায় না। আমি জানি আমার মতো অনেক আপুরই একই অভিযোগ রয়েছে। কেন এই কথা বলছি সেটাই শেয়ার করবেন। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Lamisa and welcome to Lamisa and Sovon. আচ্ছা, আজকে কিন্তু আমি পঁচিশ ডিসেম্বরের ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু সেদিন ছুটির দিন ছিল, আমি আর শোভন কিন্তু বের হয়ে গিয়েছিলাম ঘোরাঘুরির উদ্দেশ্যে। কিন্তু ভাইরে ভাই, ছুটির দিনগুলোতে যে রাস্তাঘাটে এত বেশি জ্যাম থাকে, এজন্যই কিন্তু আমাদের গুলশানে পৌঁছাতে প্রায় দুই ঘন্টার মতো সময় লেগেছিল। প্রথমে আমাদের ওয়েস্টিনে যাওয়ার কথা থাকলেও পরে কিন্তু আমরা গিনজাতে চলে আসি খাওয়া দাওয়ার জন্য। এই রেস্টুরেন্টের খাবার দাবারের ব্যাপারে আমি আমার বোন নাবিলা এবং অন্যান্য ফ্রেন্ডসদের থেকে কিন্তু অনেক ভালো ভালো রিভিউ পেয়েছি। তো চিন্তা করলাম আজকে নিজেরাই খেয়ে দেখি যে আসলেই কেমন। এদিকে আমরা যেহেতু ডিনার করতে এসেছি তাই হেভি মিলই অর্ডার করেছি। একটু পরেই তোমাদের সাথে শেয়ার করছি যে আমরা কি কি নিয়েছিলাম। এবার তোমাদের সাথে আসল ঘটনাটা শেয়ার করি। সেটা হচ্ছে আমি কিন্তু অনেক ম্যারিড আপুদের কাছ থেকে একই অভিযোগ শুনি হাজবেন্ডদের ব্যাপারে যে ছুটির দিন হলে জামাইদেরকে অনেক ঠেলে ঠুলে বের করতে হয় বাসা থেকে। তবে আমরা সবাই জানি সংসার জীবনটা এমন ব্যালেন্স করে তো চলতেই হয়। মাসের যে কোনো একটা বা দুইটা দিন আমরা কিন্তু নিজেরা বা পুরো ফ্যামিলি নিয়ে ঘুরতে বের হতেই পারি। কথা বলতে বলতে আমাদের সুশিও কিন্তু চলে আসলো। সুশি নিয়ে আমার আর শোভনের দুজনের অভিজ্ঞতা অনেক খারাপ ছিল, তো আমরা বুঝতে পারছিলাম না যে এটার টেস্ট আসলে এখানে কেমন হবে। আমি কিন্তু ভাই এক্ষেত্রে একদমই আনাড়ি, চপস্টিক দিয়ে সুশি টুশি আমি খেতে পারি না। শোভন যেহেতু পারে ওকে আমি বলছিলাম তুমি আমাকে খাইয়ে দাও। এবার টেস্টের ব্যাপারে আসে, আসলে অনেক বেশি মজা ছিল, একদম কল্পনার বাইরে। সেই সাথে আমরা কিন্তু ক্রিম অফ মাশরুমও নিয়েছিলাম, এটার টেস্ট একদমই এভারেজ ছিল অন্যান্য রেস্টুরেন্টের মতোই। আচ্ছা, এরপর আমরা যা যা করেছি তা তো একটু পরেই তোমাদের সাথে শেয়ার করছি। তার আগে বলে নেই আমার শাশুড়ি মায়ের নিজের হাতের বানানো এই হার্বাল তেলটার কথা। খাঁটি নারকেল তেলের সাথে ত্রিশটা প্রাকৃতিক উপাদান দিয়ে তিনি এই তেলটা বানিয়ে থাকেন। যেসব আপু ভাইয়াদের অনেক বেশি চুল পড়ছে, যাদের চুলে খুশকি রয়েছে, যাদের চুল সহজে লম্বা কিংবা ঘন হতে চায় না, তারা কিন্তু চাইলে এক্ষুনি ইনবক্সে কিংবা উপরে দেওয়া নাম্বার অথবা ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারবে। চাইলে কম্বো হিসেবে তেলের সাথে আমাদের অর্গানিক শ্যাম্পুটাও নিতে পারবে। আচ্ছা, এরপরে কিন্তু আমাদের জন্য চকলেট স্মুদিও চলে আসলো। এখানকার খাবার দাবার কিন্তু অনেক সুন্দর সুন্দর ফ্যান্সি নাম রয়েছে। এই নামগুলো একটাও আমার মনে নেই, শুধুমাত্র এই নাগাসাকি রাইসের কথা মনে আছে। মনে থাকার কারণ হচ্ছে এটা এত পরিমাণে ঝাল ছিল, শুধু যে রাইসটাই ঝাল এমন না, আমরা যে চিকেনটা নিয়েছি সেটাও অতিরিক্ত ঝাল ছিল। আমরা জেনে বুঝেই নিয়েছিলাম যদিও। এখানে মজার ব্যাপার হচ্ছে শোভনের সাথে থাকতে থাকতে আমিও না ওর মতো স্পাইস লাভার হয়ে যাচ্ছি। এই জন্যই হয়তো বা বলে হাজব্যান্ড ওয়াইফ অনেকদিন একসাথে থাকলে অভ্যাসগুলোও কিন্তু এক্সচেঞ্জ হতে থাকে। এখন আমিও কেমন জানি ব্ল্যান্ড খাবার খেতে পারি না, একটু চটপাটা হলে আসলে খেয়ে অনেক মজা লাগে। এখানে না আমি খেতে খেতে একটা টিকটক ভিডিও বানিয়ে ফেলছিলাম, আর শোভন আমাকে দেখে বলছিল ভ্লগার বিয়ে করলে যা হয় আর কি, অলওয়েজ ভিডিও করার মুডে থাকো তুমি। তবে আজকে কিন্তু খাওয়া দাওয়া শেষ করে সাথে সাথে আর বাসায় যাওয়ার প্ল্যান করলাম না, চিন্তা করলাম হোটেল আমারই থেকে একটু ঘুরে আসি, ঘোরাঘুরিও করা হবে, সেই সাথে চা কফিও খাওয়া হবে। আর সেখানে গিয়ে নিচে দেখলাম অনেক সুন্দর করে বাচ্চাদের জন্য কিডস ওয়ান্ডারল্যান্ডের আয়োজন করা হয়েছে। আমার সাথে যদি কোনো বেবি থাকতো হয়তো আমিও সেখানে ঘুরতে যেতাম। আচ্ছা, এই ঘোরাঘুরি নিয়ে আগে ভাগে আমি একটা কথা ক্লিয়ার করে রাখি, সেটা হচ্ছে আমি কিন্তু কোনো ধর্মের উৎসব বা কোনো কিছুই আসলে সেলিব্রেট করতে যাইনি।
আমাদের যেহেতু ছুটি ছিল, একটা বন্ধের দিন আমরা পেয়েছি, সেজন্য কিন্তু আমাদের ঘুরতে বের হওয়া। আর তোমরা তো জানোই আমার ভালোবাসার মানুষ যারা আছো, আমি যখনই যেখানে ঘুরতে যাই সেখানে গিয়ে কিন্তু আমি আমার হ্যাপি স্যাড সব ধরনের এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। যাই হোক, এখানে Sovonকে দেখো, কিন্তু এখানে বাচ্চাদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে রং বেরঙের মাছগুলা দেখছিল আর বাচ্চাদের মতো এক্সাইটেড হয়ে যাচ্ছিল। আচ্ছা, Sovonের কথা যেহেতু উঠলোই, কফি অর্ডার করার আগে তোমাদের সাথে ছোট্ট করে একটা নিউজ শেয়ার করে রাখি। সেটা হচ্ছে তোমরাও যারা আমার মতো ঘোরাঘুরি করে ভিডিও করতে চাও কিংবা ঘরে বসে ভ্লগ তৈরি করতে চাও, তার এর মাধ্যমে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চাও, তারা কিন্তু চাইলে এক্ষুনি Sovonের অনলাইন কোর্সটাতে জয়েন করতে পারো। প্রতি মাসের পাঁচ তারিখ থেকে কিন্তু নতুন ব্যাচ শুরু হয়, আর বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের ইনবক্স করতে হবে। আচ্ছা, কথা বলতে বলতে আমাদের কফিও কিন্তু চলে আসলো, আর এই ট্রিটটা কিন্তু আমি দিয়েছি, কারণ আমার কাছে মনে হয়েছে Sovon যেহেতু এত কষ্ট করে আমাকে নিয়ে ঘুরতে বের হয়েছে, একটা ছোট্টখাট্ট ট্রিপ তো ও ডিজার্ভ করে, তাই না বলো? আর একটা ব্যাপার হচ্ছে, যখন থেকে আমার বুঝ হয়েছে তখন থেকে কিন্তু আমার একটাই স্বপ্ন, সেটা হচ্ছে নিজে ইন্ডিপেন্ডেন্ট হওয়া। আমার যখন যা কিছু প্রয়োজন সেটা নিজে কিনতে পারা বা অন্যকে কিনে দেওয়া, এই কাজগুলোর ক্ষমতা বা তৌফিক যাতে আল্লাহ আমাকে দেয়।
সেটা
তো আলহামদুলিল্লাহ এই কাজগুলো এখন আমি ছোট ছোট করে হলেও করতে পারছি। আর আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই কিন্তু এই ধরনের মেন্টালিটি থাকা উচিত। আর একটা জিনিস খেয়াল করেছে, তোমার সাথে কথা বলতে গেলে না আমার কথাই শেষ হয় না, তবে আমার ঘোরাঘুরি কিন্তু এর মধ্যে শেষ হয়ে গিয়েছে, কারণ অনেক রাত হয়ে গিয়েছে। এবার কিন্তু বাসায় ফেরার পালা। বাইরে বের হয়ে ঠান্ডা ঠান্ডা বাতাসে খুবই ভালো লাগছিল বাসায় ফেরত যেতে। তো আজকের মতো ব্লগ এই পর্যন্ত, কেমন লেগেছে তা অবশ্যই জানাবে। Thanks for watching, tata, bye bye, Allah Hafiz.